জয় রাধে রাধে। মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা মন্ত্র নিয়ে এসেছি, সেই মন্ত্রটা হচ্ছে নৈরাকার চক্র মন্ত্র। এই মন্ত্রটা সনাতন ধর্মের মানে নৈরাকার চক্র মন্ত্র। এর আগে একখানা আমি চক্র মন্ত্র দিয়েছিলাম, সেটা হচ্ছে ইসলামী মতে এবং ইসলামী নৈরাকার চক্র। তা আজকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের হিন্দু সনাতন ধর্মের নৈরাকার চক্র। এই যে নৈরাকার কথাটার অর্থ কী? মানে নিরাকার। এই নিরাকার চক্র হচ্ছে মানে ব্রহ্মাণ্ডের প্রথম চক্র। তো সেটাই হচ্ছে শিবের চক্র। শিবের চক্র যখন প্রভু নারায়ণকে দান করেন কিংবা অর্পণ করেন, সেই চক্র এটা। তো এটা খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী। আর এতে সব রকম বিদ্যা মানে কেটে নষ্ট করতে পারবে। তবে এই চক্রতে মানে বানও মারা যায়। তো এমনিতেই আছে মানে বগাবগি থেকে চক্র পর্যন্ত, মানে বগাবগি বান, গাবড়া বান, খেটে বান, চিলাচিলি বান, সর্পবান, চক্রবান, এগুলো সবই অর্জন করা আছে এবং গুরুর কাছে প্রাপ্ত বিদ্যা এইসব বিদ্যাগুলো। তো এইসব বিদ্যাগুলো হয়তো শর্ট করে সবাইকে দেওয়া যাবে না, যারা পার্সোনাল শিখবে এবং লাস্ট জীবন মানে জীবন যখন শিখবে তখন লাস্ট জীবনে তাদেরকে দেওয়া হবে এইসব বিদ্যাগুলো। কারণ এইসব বিদ্যাগুলো হচ্ছে খুব খাতারনাক বিদ্যা। কারণ তাবিজ কবজ থাকা যাই থাক, এগুলো কেটে কুটে কাজ করে। তো এটাই বলবো, আমার ভিডিও তোমরা কেটে কেটে দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে সম্পূর্ণরূপে ভালোভাবে বুঝতে পারবে। পুনরায় জিজ্ঞাসা করার দরকার মনে হয় পড়বে না কিংবা বুঝতে অসুবিধা হবে না। খালি আমার এই ভিডিওটা আমি বলে বলছি না, আমার প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবে এবং বুঝবে, বুঝে কাজ করবে। আশা করি একটাও মিস যাবে না। আর যাদের হাতে মিস যাবে তাদের দ্বারাই তন্ত্রক্রিয়া কাজ হবে না। তন্ত্রক্রিয়া কাজ সবার দ্বারাই সম্ভব হয় না।
তবে এরকম লোক হয়তো শতকরা হয়তো পাঁচটা থাকে, পঁচানব্বইটা কাজের লোক থাকে যে তারা কাজ করে চলতে পারবে কিংবা কাজ করে খেতে পারবে। তো আজকের যে বিদ্যাটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মা মনসা পুজোর উপলক্ষে নিয়ে এসেছি। দেখো, হয়তো আমার বলতে খারাপ লাগছে এবং বলারই কথা, আজ যে আমি সময় ব্যর্থ করে পয়সা খরচা করে আমি তোমাদের ভিডিও দিচ্ছি, তোমরা বিনিময়ে বছরে মানে কিছু সামর্থ্য হয় না মা মনসার নামে দেওয়ার। আমি তো বছরে একবারই দিই। আমার চার পাঁচটা গুরুদেব, আমি চার পাঁচটা ভিডিও বানাতে পারি, চার পাঁচ মানে হয়তো মাসের মাস পাঁচ মাসে পাঁচটা গুরুদেবের বাড়িতে পুজো হলো, পাঁচ মাস দিতে পারি। তো পাঁচ মাস তো আমি দিই না, একবারই দিই বছরে। তো তোমাদের কি কিছু সামর্থ্য হয় না মা মনসার নামে দেওয়া? কারণ ভিডিও তো তোমরা সারা বছর বিনিময়ে পাচ্ছ, তোমাদের মেহনত করতে হচ্ছে না, কোনো খাটনি করতে হচ্ছে না। তো এটা হয়তো আমি বলিনি কোনো বছর, এবছর বলতে বাধ্য হলাম। তো যাই হোক, আমি যে মন্ত্রটা দিচ্ছি এই মন্ত্রটা আমি একটা লাইন বাকি রাখব, এই কারণেই রাখবো কারণ এর আগে আমি নৈরাকার চক্র দিয়েছি। বাংলাদেশের এমন কোনো চ্যানেল নাই যারা তারা নকল করতে মানে ছেড়েছে, কেউ ছাড়েনি নকল করতে। আবার তাদেরকে বলতে গেলে বলে কিনা আমার বাবার বিদ্যা, আমার গুরুদেবের বিদ্যা, ওর বাবাটাই বা কে আর ওর গুরুদেবটাই বা কে। এটা বইয়ের বিদ্যা না, যে বইয়ের বিদ্যা হলে একশো দেড়শো দুশো পাঁচশো হাজার লোকও ছাড়তে পারে বইয়ের বিদ্যা হলে, কারণ বইয়ের বিদ্যাটা কারো বাবার বিদ্যা না। কিন্তু গুরু বিদ্যাটা প্রত্যেক প্রত্যেকের বাবার বিদ্যা, কারণ গুরুটাই হচ্ছে বাবা। আমার বাপের সম্পত্তি আমি যদি পাই তো কেউ আমার কাছ থেকে জোর করে কেড়ে নিতে পারবে না, আমি তাকে দেব। আর তাকে যদি আমি দিই, তাকে কি দান করার জন্য আবার মানে বলবো যে অন্য লোককে দান করো? বলবো না। তা আমি দিচ্ছি, তোমরা কাজ করো নিচে, তোমরা আবার অন্য বাবাকে কেন দিতে যাচ্ছ? আপত্তিটা আমার এই জায়গাতে।
তো যার জন্যে আমি একটা লাইন বাকি করে বাকি রাখছি। যারা আমার মা মনসার নামে প্রত্যেক বছর পয়সা দেয়, যা পারে তাই দেয়, তো এই বছরও তারা যা পারবে আমি তাই গ্রহণ করব। আর যারা কোনো দিন দেয়নি তাদের জন্যে এই বিদ্যাটা আমি সম্পূর্ণরূপে তাকে দেওয়ার জন্যে আমি একটা মোটা অ্যামাউন্ট নেব, নাহলে আমি তাদেরকে দেবো না। আর যারা প্রতি বছর দিয়ে আসছে তারা যা পারবে আমি তাতেই মানে সম্মানিতভাবে নিয়ে আমি তাকে এই পুরো নিয়মটা আমি দিয়ে দেবো। তা যারা কোনো দিন দেয়নি তাদের এই বিদ্যাটা নিতে গেলে পাঁচশো টাকা লাগবে। এই হচ্ছে বিষয়। আর যারা দিয়ে আসছে তারা পাঁচশো টাকা কেন, পঞ্চাশ টাকা দিলেও আমি নেব, একশো টাকা দিলেও নেবো, দুশো টাকা দিলেও নেবো, যা দেবে তাই আমি নেব। তাদের কাছে কোনো রকম দাবি নাই। কিন্তু যারা দেয়নি তাদের কাছে এটা দাবিটা থাকলো পাঁচশো টাকা। তো যাই হোক, হয়তো আমি বেশি কথা বলে ফেললাম। তো আমি কোনোদিন পয়সা অ্যামাউন্টের জন্য বলিনি, এর জন্য আমি দুঃখিত এবং যাদের খারাপ লাগবে তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। যারা মানে বছর বছর আমাকে দিয়ে আসছে তাতে যা যা দিবে তাতেই আমি সন্তুষ্ট, কোনো রকম দাবি নাই। কিন্তু যারা দেয়নি তাদের উপর এটা দাবিটা থাকলো। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখতে চায় কিংবা ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করে শিখতে পারবে। আমি এর আগেও বলেছি, এখনও বলছি, আগেও বলে যাব। তো তোমরা যাচাই করে গুরু ধরো, যাচাই করে লোকের কাছে তন্ত্রমন্ত্র শিখো। যদি তোমাদের প্রয়োজন পড়ে তা আমার কাছে এসেও তোমরা যাচাই করে যেতে পারবে। ভালো লাগলে শিখবে, নাহলে শিখবে না। কোনো রকম জোর জবরদস্তি নয়, আর কাউকে আমি তেল মারতেও যাব না। তবে এটুকু বলবো, যাচাই করার জন্য তোমরা এসে যাচাই করে যেতে পারো। এই যে বিষয়। আর কতগুলো কথা আমার প্রশ্ন আছে ইউটিউব চ্যানেলওয়ালাদের কাছে। তারা গুরুদেব হয়ে শিখাচ্ছে, শিখাক, খুব ভালো কথা, কিন্তু এইগুলো শেখানোটা মনে হয় আমার মানে আমার নীতিতে অন্যায়। সে কাজ করুক সে বিদ্যায়, আর না করুক, যে একটা গুণিনের তন্ত্র মন্ত্র খেয়ে নেওয়া, নষ্ট করে দেওয়া, বেঁধে দেওয়া, এগুলো খুব খারাপ। কারণ প্রত্যেকেই উস্তাদি শিখছে, আশা করছে যে আমি এই গুণিনের পথে এগিয়ে যাব এবং গুণিনগিরি কাজ করে আমার কষ্টের জীবনটা আমি চালাবো। যাদের পয়সা কড়ি আছে তাদের ব্যাপার আলাদা, যারা গরিব মানুষ খুব কষ্ট করে শিখছে, শেখার পর তার যদি বিদ্যা কেউ হরণ করে নেয়, নষ্ট করে নেয়, দেয়, বন্ধ করে দেয়, এগুলো খারাপ। কেন খারাপ? ওইটা না করে দশজন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন উস্তাদের মধ্যে তুমি কাজে পারদর্শিত হয়ে নিজের দক্ষ দেখিয়ে বড় হও, সেটা মনে সবচেয়ে ভালো। কারণ একটা গ্রাম তৈরি হতে গেলে বেশ কিছু মানে পরিবারের দরকার। তো তেমনি আমরা মানে দশজন, বিশ জন, পঞ্চাশ জন গুণিনগিরি যদি না করি, তাহলে মানে গুণিনগিরি করার আমরা মজাই পাবো না। যেমন আমার গ্রামে যদি কোনো গুণিনই না থাকে, মন্দ কাজ না করলে আমি ভালো করার সুযোগ পাবো না, কিংবা আমি মন্দ কাজ না করলে সে ভালো করার সুযোগটা পাবে না। তো এই ভালো মন্দ থাকো, ঠিক আছে, কেউ খারাপ করবে, একজন ভালো করবে, আমি খারাপ করবো, সে ভালো করবে, এইরকম করে পারদর্শিত হয়ে নিজে দক্ষ দেখিয়ে বড় হও। কারোর তন্ত্রমন্ত্র বেঁধে দিয়ে নষ্ট করে বড় হওয়াটা সেটা বড় ওস্তাদ নয়। সে সে মানে তার খাতাতে নামই আসে না সে ওস্তাদ বলে। কিছুই শিখলো না, হয়তো পাঁচটা দশটা ওই বিদ্যাই শিখলো, লোকের ক্ষতি করে গেল, তো সেই কিসের ওস্তাদ? সব রকম বিদ্যা শিখে পারদর্শী হয়ে লোকের উপকার করাটাই, করে বড় হওয়াটাই হচ্ছে একটা বড় ওস্তাদ। তো যাই হোক, আমি বেশি হয়তো জ্ঞান দিয়ে ফেললাম, কারণ বেশি কথা বলে ফেললাম, অনেকেরই পছন্দ হবে না এইসব কথাগুলো, কিন্তু এগুলো জ্ঞানের কথা। তো যাই হোক, চলো, আমি যে আজ বিদ্যাটা নিয়ে এসেছি, এই বিদ্যাটাই মানে দোয়া, দারুদ, আরবি, কুফরি কালাম, গিট বন্ধন, বান, চিয়ান, কুজ্ঞান সব রকম কেটে নষ্ট করে দিতে পারে।
তো চলো মন্ত্রটা আমি পড়ে শুনিয়ে দিই, দিয়ে পুরো বিশ্লেষণ মানে নিয়মটা আমি বলে দেবো। তো তার মধ্যে কিছু বাকি রাখবো বাবু, রাগ করো না, কিছু বাকি রাখবো কিংবা নিয়মটা আমি পরে বলে দেবো তোমাদের। তো আমি মন্ত্রটা দিচ্ছি, তোমরা স্ক্রিনে দেখে নেবে, দেখে নিয়ে লিখে নেবে, দিয়ে পরে জিজ্ঞেস করে নেবে, আমি বলে দেবো। তো এটা মা মনসা পুজোর উপলক্ষেই বিদ্যাটা আমি আজ দিচ্ছি, কারণ এর আগে নৈরাকার চক্রটা আমি বলি বললাম যে আমার বাবার বিদ্যা গুরুর বিদ্যা করেছিল। তা আজকের যে বিদ্যাটা, এই বিদ্যাটা তারা সম্পূর্ণভাবে ভিডিওতে দিয়ে দেখাবে যদি তাদের বাবার বিদ্যা হয়। তো চলো আজকে আমি বিদ্যাটা দিচ্ছি, তবে একটা লাইন বাকি থাকবে, আমি বলে দিয়েছি, সেটা তোমরা আমার কাছ থেকে জেনে নেবে। তো মন্ত্রটা হচ্ছে, নৈরাকার রূপে থাকো নারায়ণের সুদর্শন চক্রবাণ, যখনই করিব স্মরণ হও অগ্রসর, যেই রূপে ভজিব তোমায় সেই রূপে ভোগ খাও, সেই রূপে ভোগ খেয়ে প্রভু হও মোর সহায়। যে করেছে আমার এই আসরে বগা গাড়া খেটে কেটে করিও খ্যান খ্যান, কার দোয়াই? শ্রীহরি নারায়ণের দোহাই। এই হচ্ছে মন্ত্র। তো এই যে এখানে আছে আমার এই এই আসরে, মানে যে বিষয় নিয়ে কাজ করবে সেই বিষয়টা ওখানেও উচ্চারণ করতে হবে কিংবা বলতে হবে। এই যে কথা। তো বুঝিবার স্বার্থে আমি আরেকবার পড়ে শুনিয়ে দিচ্ছি। নৈরাকার রূপে থাকো নারায়ণের সুদর্শন চক্রবাণ, যখনই করিব স্মরণ হও অগ্রসর, যেই রূপে ভজিব তোমায় সেই রূপে ভোগ খাও, সেই রূপে ভোগ খেয়ে প্রভু হও মোর সহায়। যে করেছে যেমন অমুকের বাড়ি অমুকের অঙ্গে, তো যে করেছে আমার এই আসরে বগা গাড়া খেটে কেটে করিও খ্যান খ্যান, কার দোয়ায়? শ্রীহরি নারায়ণের দোয়ায়। এই ছিল মন্ত্র। মন্ত্রটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং ফেসবুকে হোয়াটসঅ্যাপে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক কাজে পায়, উপকার উপকার পায়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টিটা দাবিয়ে দেবে আর অল বাটন প্রেস করে দেবে, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু। তো এই পর্যন্ত ভিডিও আজকের মতন শেষ করলাম। আগের ভিডিওর জন্য অপেক্ষা করো। খুব সহজ উপায়ে দূর থেকে তাবিজ কবচ কাটা বিদ্যা আমি দিয়ে দেবো। তো তোমরা সবাই ভালো থাকো। জয় গুরু।